মহিন ভাই, ছাগল কুরবানি দিলি ছাগলের কয় কেজি গোস্ত হয়েছে রে?
ষোলো কেজি গোস্ত হয়েছে।
ষোলো কেজি গোস্ত হয়েছে, তাহলে ছাগল কতটুকু রে মহিন ভাই? ছোট নাকি ছাগল অনেক?
এ ষোলো কেজি একটা ছাগল কিনতে গেলে কয় টাকা পড়ে জানিস?
যেই কয় টাকায় পড়ুক, তোর তো আল্লাহ কম দেনি। ষোলো কেজি ছাগল, ষোলো কেজি ওজনের ছাগল কোরবানি দিবি কেন? তুই অন্তত একশো ষোলো কেজি ওজনের একটা গরু কোরবানি দিবি। এইবার যে ট্রলিতে ধান টানলি কয় লাখ টাকার, সেই খেয়াল তোর আছে?
ধান টানিছি ওইটাই তো দেখেছিস, এই টাকা আমি কোন কোন কাজে ব্যয় করেছি তা তো দেখিসনি।
আমার সমর্থ যেটুকু হয়েছে আমি ওইটুক দিছি। আমি আয় ইনকাম করতেছি কি করতেছি এটা তুই দেখতেছিস?
তা তোর সমর্থন নেই। এই এবার ট্রলিতে ধান টানিছিস এক লক্ষ টাকার, পাঁচ বিঘা ধান লাগাইছিস, সম্পত্তি তো আল্লাহ কম দিনি। ওইসব কিপটামি সব কুরবানির সময় মানুষ করে, অন্য সময় আর করে না। সামনের বার থেকে বড় একটা গরু কুরবানি দিবি, তোর কাছ থেকে এলাকার প্রতিবেশীরা এটা ডিজার্ভ করে। আর নাইম ভাই, কয় কেজি গোস্ত হয়েছে তোর গরুর?
তুই কি আমার সাথে ফাইজলামি করতেছিস না সবার সামনে আমার অপমান করতেছিস আমারে?
অপমান করবো কিসের জন্য? ফেসবুকে যে গরুর পোস্ট দিলেন, যে আলহামদুলিল্লাহ লিখলেন, ওটা কি? ইয়া বড় একটা গরু কত কেজি হয়েছে একটু কোয়ান, একটু ধারণা নেই। ভালোই তো বড় গরু, কয় কেজি গোস্ত হয়েছে?
আরে ও তো চাচার জন্য গরু কিনেছি, তাই আলহামদুলিল্লাহ দিলাম যে না অবশেষে গরু পাইছি ওরকম দামে একটা।
আপনি এক কাজ করেন নাইম ভাই, আমার ফেসবুক আইডি টাইডি আপনি সব হ্যাক করে নিয়ে যান। আপনার এসব তাল বাহানা দেখতে আর ভালো লাগতেছে না। এতদিন ঢাকা শহরে যায় দামি দামি ফ্ল্যাটের সামনে দাঁড়ায় ছবি পোস্ট করেছেন, মাইনে নিছি। রেস্টুরেন্টে যায় খাবারের সামনে দাঁড়ায় ছবি পোস্ট করেছেন, সেটাও মাইনে নিছি। আচ্ছা, খাবার কি আপনি খাইছেন নাকি খালি ছবি তুলে দিচ্ছেন, কোনটা? আপনি মানুষের দামি দামি মোটরসাইকেল রেস দেন, ছবি তোলেন, পরে বসে উঠে বসে চড়ে বসে ছবি আর ভিডিও সালটি সালটি এই ফেসবুক আর টিকটক বুকিং করে ফেলাই দিচ্ছেন আপনি, সব মাইনে নিছি। যাই হোক, তারপর আপনি কি করেছেন? ফেসবুক টিকটকে বিভিন্ন দামি দামি মোটরসাইকেল নিয়ে রেসলিং ভিডিও ছাড়িয়েছেন আর ফটো তুলে ছাড়িয়েছেন, তাই তাও আমরা মাইনে নিছি। আর এখন আপনি কি করলেন? চাচার বড় গরু কুরবানি দিচ্ছে, সেই কুরবানির ছবি তুলে ফেসবুকে পোস্ট দিয়ে কইছেন আলহামদুলিল্লাহ। আরে আমাদের মতো বলদ আমরা তো ভাবেই নিছি যে আপনি কুরবানি দিচ্ছেন। এবার আমরা ফেসবুকবাসী তো বলদ হয়ে যাচ্ছি ভাই, আসলে এটা আপনি কুরবানি দিচ্ছেন নাকি পুরো গ্রাম মহল্লায় একজন কুরবানি দিচ্ছে, কাহিনী কি?
এ ধোকা দিলাম কোন জায়গায়? চাচার গরু মানে তো আমাদেরও গরু নাকি? হ্যাঁ, বাড়িতে একটা কুরবানি দিলেই হয়, জনে জনে দেওয়া লাগবে নাকি?
আজকে যদি আমার আব্বা বাইসে থাকতো আর আমার জন্য যদি একটু সম্পদ রেখে যেত, তাহলে আমি কি করতাম জানেন ভাই? বড় দেখে একটা গরু কুরবানি দিতাম বা ছাগল কুরবানি দিতাম, দিয়ে আল্লাহর হকটা পালন করতাম। নাইম ভাই, যেখানে আপনি এটা থেকে বঞ্চিত, সাত দিন সময় আছে নাইম ভাই কুরবানি দেওয়ার, আপনার তো টাকা পয়সা আছে, বিদেশ ভ্রমণ না করে আপনি কুরবানি দিয়েন। গোস্ত কুপাইলাম আফজাল চাচাকের বাড়ি, তা গোস্ত দিল দুই কেজি, আবার একটু দাওয়াত করিল খাতি জাতি, তাই যাচ্ছি। আপনাকে নিয়ে যেতাম কিন্তু একা যাই, আপনারা তো আর কাজের সময় ছিলেন না।
নিদারুণ দুনিয়ার কর্মব্যস্ততা এবং রং তামাশায় আমরা ভুলে যাই আমরা যে সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত। দুনিয়াতে আল্লাপাক আমাদেরকে যে ধন সম্পদ দিয়েছে তা শুধু আমাদের জন্যই বরাদ্দ এমনটা নয়, কিন্তু আল্লাহ পাক আমাদের যে ধন সম্পদ দিয়েছে তার ভিতরেও গরিব দুঃখী অসহায় মানুষের হক আছে, আর এটাই আমরা ভুলে যাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন।